খয়রাপুকুর নিউ শাহ সুলতান হিমাগারে আলু রাখার রেট কমের দাবিতে এলাকাবাসী, কৃষক, বিভিন্ন পেশার মানুষ কর্তৃক এক বিশাল মানববন্ধন ও প্রতিবাদ সভা অনুষ্ঠিত হয়।
পরে যদি আপনাদের এই তিনশো টাকার দাবি যদি তার না মানে, একটা দরখাস্ত সহ উপজেলাতে আসবে। আমরা উপজেলাতে উপজেলা নির্বাহী কর্মকর্তাকে দিয়ে আপনাকে আপনাদের সহ আমরা ওই মালিক পক্ষকে ডাকবো। ডাকে আশেপাশে আর যেগুলো স্টোরের ভাড়া আছে, হ্যাঁ, এই শিবগঞ্জ উপজেলার যতগুলো আলু স্টোর আছে সেই স্টোরের ভাড়ার সাথে এটা সামঞ্জস্য করে ভাড়া নির্ধারণ করা হবে। এটা একটা ব্যবসা প্রতিষ্ঠান, এখানে মালিকের স্বার্থ আছে যেমন কৃষকের স্বার্থ আছে, ব্যবসায়িকের স্বার্থ আছে। শুধু আপনার স্বার্থ আপনি চরিতার্থ করবেন সেটা আমরা হতে দেব না। আপনার ইচ্ছা মতো আপনি ভাড়া বাড়াবেন, এটা কি মগের মূল্য চাইছে? মগের মূল্য না এটা। আপনারা চিন্তা করবেন না, আপনাদের ন্যায্য যে কোনো দাবির সঙ্গে আমরা আপনাদের সঙ্গে আছি, যে কোনো লড়াই সংগ্রাম করতে রাজি আছি আমরা।
সারা শিবগঞ্জে একরকম বাজার আর আপনাদের খয়রাপুরে আর এক রকম বাজার, এটা আমরা মানি না। এটা আমরা মানি। এই স্টোর কর্তৃপক্ষকে বাধ্য করা হবে তিনশো টাকায় ভাড়া নেওয়া। এই যে সংগ্রাম শুরু হয়েছে, এই সংগ্রামে আপনারা কেউ পিছপা হবেন না। আপনাদের মধ্যে যারা কিছু মীর জাফর আছে, এই মীর জাফরদের সম্পর্কে সচেতন থাকবে। এরা এই এলাকার শত্রু, যারা আপনাদের অধিকার প্রতিষ্ঠার আন্দোলনে দ্বিমত পোষণ করে মালিক পক্ষে যারা হবে তারা এই এলাকার মীর জাফর। তাদের মধ্যে আপনারা সচেতন থাকবেন। এই আন্দোলন না, এর চেয়েও যদি কঠিনতম আন্দোলন হয়, সেই আন্দোলনেও বাংলাদেশ আওয়ামী লীগ শিবগঞ্জ উপজেলা শাখা আপনাদের সাথে থাকবে। আমরা আজকে এখান থেকে মিটিং করে গিয়ে ইউএনও এবং জেলা প্রশাসক মহোদয়ের সঙ্গে আমরা আলাপ করবো। সারা শিবগঞ্জে যা ভাড়া সেই ভাড়া এখানেও করতে হবে।
আমি ইউনিয়নের চেয়ারম্যান এবং আমি আপনাদের সঙ্গে সবসময় আপনারা যেটা করবেন তার সঙ্গে আমি আপনাদের সঙ্গে থাকবো। আর এই আজকে সকালে এই স্টোরের যে মালিক আলহাজ গফুর কাকা, ওনার সঙ্গে উনি আমাকে ফোন করেছিল, ওনার সঙ্গে কথা হয়েছে। তো উনি আপনারা যদি ওনার সঙ্গে আমি বলেছি যে ব্যবসায়ীদের নিয়ে আমরা আপনার সঙ্গে একটু বসতে চাই, উনি বসার জন্য রাজি আছে। আপনারা যদি ওনাকে সময় দেন বা ইয়ে দেন তাহলে আমি ওনার সঙ্গে একটা নিউজের সঙ্গে বসার চেষ্টা করতে পারি।
এসেছেন আমার প্রাণপ্রিয় নেতা মোস্তফা মোস্তা ভাই, তার উদ্দেশ্য দিয়ে একটি কথা বলতে চাই। আগামী নির্বাচনে আপনারা আমাদেরকে সহযোগিতা করবেন। মোস্তা ভাই যেহেতু উপজেলা চেয়ারম্যান দাঁড়াবেন, আপনারা।
আপনারা নিজ চোখে দেখতে দেখতে পাচ্ছেন, যাকে দেখার জন্য বিভিন্ন মিডিয়া এবং বর্তমান সরকারের বর্তমান ক্ষমতাশীল দলের।
বগুড়ার শিবগঞ্জ উপজেলার এই খয়রাপুকুর বাজারের মানববন্ধন থেকে আনোয়ার হোসেন।